Good evening, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালোই আছি। সব কিছু নিয়ে চলে যাচ্ছে আর কি, স্কুল, বাড়ি, কাজ কর্ম, এক্সাম, খাতা দেখা। আজকে খাতা দেখা কিছু করেও ফেলেছি এক্সাম নেওয়ার সাথে সাথেই, মানে কাজ একদম এগিয়ে রাখছি, কোনো কাজ ফেলে রাখবো না, আমি ঠিক করেছি। তো এখন চা করব, এখন চায়ের সময় চা করতে এসছি, আর তারপরে রাত্রিবেলা রান্না বান্নাও করবো। তো ব্লগটা ওই জন্য শুরু করে দিলাম। এসে কি করেছি জানো, এসে ভিডিও এডিট করছিলাম। প্রথমে তো খাওয়া দাওয়া করলাম, তারপরে আবার দই খেলাম, তারপরে একটুখানি রেস্ট নিলাম, রেস্ট নিতে ভিডিও এডিট করলাম। এইবারে এসেছি চা করতে। চায়ের জন্য বাটি নিয়ে নিলাম, আমার এরকম দুটো বাটি আছে চা করার। এটা বিনোদের, এই দেখো যেখানে বিনোদ লেখা, এটা বিনোদের। বিনোদ কোম্পানি কিন্তু খুব ভালো, স্টিলের সব জিনিস ভালো পাওয়া যাবে। তো আমি সাধারণত স্টিলের জিনিস কিনলে হয় বিনোদের কিনি, না হলে প্রেস্টিজের কিনি। বসিয়ে দিচ্ছি চা। আমি কোনোদিনই জল মেপে চা বসাই না জানো বন্ধুরা। আর এই সুন্দর কাপ দুটো আজকে উদ্বোধন করলাম, অনেকদিন আগে কিনেছিলাম, খাওয়াই হচ্ছিল না। চা রেডি। এবার চায়ের সাথে টা সেরকম কিছু নেই, ওই মিষ্টি দইটা ছিল ওটা খেয়েছি না দুপুরবেলা, এখন আবার ওকে দেবো। আর জাস্ট বিস্কিট দিয়ে চানাচুর দিয়ে চা খাবো। যাই চা পর্বটা কমপ্লিট করে তারপর আবার আসছি তোমাদের সাথে, তারপর গল্প করতে। তবলার স্যার চলে গেল, আমি এসেছি রান্না করতে। ডাল বসিয়েছি সেদ্ধ, আর এদিকে মাছ ভাজা বসিয়েছি, কাতলা মাছ। রান্নাটা যত দেরি হোক করেই রাখবো, নাহলে বুঝতেই পারছো কাল সকালে বেরোতে হবে। আর কি ভেবেছি বলতো, যে খাওয়া দাওয়ার একটা অনিয়ম হচ্ছে, সেটাকে ঠিক করার জন্য ভাবছি কালকে সকালবেলা ভাত খেয়ে বেরোবো, মানে নাকে মুখে একটু গুজে বেরিয়ে যাবো। তারপর সারাদিন আমি টুকটাক খেলাম, কোনো অসুবিধে নেই। মাছটা দেখো করি।
মাছটা রান্না করার আগে অবশ্য অনেকগুলো বাসন মাজলাম জানো বন্ধুরা, সেটা অফ ক্যামেরা করে ফেলেছি। আর এই যখন কাতলা মাছগুলোকে ভালো করে ফ্রাই করছি, বেশ বড় বড় মাছের পিসগুলো দু রাউন্ডে ভাজতে হবে, কারণ পুরো প্যান ভর্তি হয়ে গেছে 4 পিস মাছেই। তো দেখো এরপরে আবার ফ্রাই করছি, মোটামুটি 8 পিস মাছ এনেছে, নাকি 7 পিস, হ্যাঁ 7 পিস মাছ এনেছে। তো ফ্রাই করে নিয়ে কিভাবে তরকারিটা আমি করি, মানে মাছের তরকারি আলু দিয়ে, সেটাই দেখো। এই যে এখন আলু আর পেঁয়াজ দিচ্ছি, দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আর ওই পাশে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলু পেঁয়াজটা মানে একটু লম্বা লম্বা করে কেটেছি আলুটা, কেটে ফ্রাই করছি। ফ্রাই হয়ে যেতে এর মধ্যে এই যে একদম মশলাপাতি সব গুলে নিয়েছি জলের মধ্যে, হলুদ, জিরের গুঁড়ো, নুন আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। এইগুলো দিয়ে একেবারে আমি কষাবো। তো দেখো সুন্দর করে কষা হয়ে গেছে, কষাটা হয়ে গেছে, এবারে খুব সুন্দর দেখতে লাগছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করবো যতটা পরিমাণ লাগবে। জল অ্যাড করার আগে একটুখানি টমেটো দিলাম, তাহলে লাল হবে কালারটা আর টেস্টও হবে একটু। তো টমেটো দিয়ে সুন্দর করে একটু কষিয়ে টষিয়ে নিয়ে এর মধ্যে আমি জল অ্যাড করে মাছগুলোকে পরপর ছেড়ে দেবো। আর লাস্টে আমি কিন্তু গরম মশলা ছড়িয়ে অবশ্যই দেবো, কাতলা মাছের ঝোলে না অবশ্যই গরম মশলা একটু লাস্টে ছড়িয়ে দিলে খুব ভালো লাগে। তো দেখো প্যান ট্যান ভরে গেছে আমার একদম মাছে। তো ফুটে উঠলে আমি নামাবো। তো ফাইনাল লুকটা আমি অবশ্যই তোমাদের দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে ফাইনাল লুক, দেখতে দারুণ হয়েছে, লাল লাল, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে।
চললেন বন্ধুরা, ডিনার কমপ্লিট, অনেক রাত হলো, এবার যাই যাই ঘুমোতেও তো হবে তাই না? এখনো লিপস্টিক তোলা হয়নি, লিপস্টিক তুলতে হবে, তারপর গিয়ে ঘুমাতে পাবো। বন্ধুরা দেখো এই যে রাবার গাছটা আর এই গাছটা, এই সুন্দর মতো গাছটা, এই দুটো গাছ না আমি এই দুটো টবে লাগিয়েছি, দেখো হোয়াইট কালারের প্ল্যান্টারে লাগিয়েছি, ঘরে রাখলাম, কেমন থাকে সেই বুঝে আমি এর স্থান পরিবর্তন করব। এই গাছটা যেরকম জানি না ঘরে কতটা ভালো থাকবে, একটু আলো বাতাস হয়তো ওর দরকার। রাবার গাছ কিন্তু ঘরে ভালো থাকে, আমি এর আগে দেখেছি। তো ওপরের কচি পাতাগুলো খুব সুন্দর লাগছে, কিন্তু নিচের পাতাগুলো না একটু মুছে দিলেও দেখছি অতটা চকচক করছে না। তো কেমন লাগছে দুটো গাছ বলো কেমন? গাছ দুটো থাকাতে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর হয়েছে দেখো। এখন আমি ওপরের ঘরে এলাম, এসে দেখছি পাম্পে জল নেই, তো ছেলে আবার নিচে পাম্পটা চালিয়ে দিয়ে এলো, একটু ওয়েট করছি জলটা এলে কলে, তারপরে মুখ টুক ধোবো, ধুয়ে তারপর শোবো। ততক্ষণে ভাবলাম এই গাছগুলো তো তোমরা দেখোনি, আমি লাগিয়েছি, তো দেখিয়ে দিলাম। চলো আবার দেখা হচ্ছে কাল সকালে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল এই এতগুলো বাসন মেজে আমি দিনটা শুরু করতে যাচ্ছি। বাসনগুলো মেজে নিই, তারপর কথা বলি, নাহলে দেরি হয়ে যাবে।
বন্ধুগণ, এই যে দেখতেই পাচ্ছ বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এবার জাস্ট ধুয়ে রাখছি। এরকম কিন্তু দুবেলা করে এত এত বাসন বেরোচ্ছে, আমি অফ ক্যামেরা মাজছি, তবে আজকে তোমাদের একটু দেখালাম। সকালবেলা উঠেই কিন্তু এই বাসনগুলো আগে মেজে তারপর রান্নাতে গেছি। আজকে কিন্তু আমার স্কুল আছে, তো যাই হোক এই কাজটা কিন্তু আমাকে করতেই হবে এখন থেকে। আর তাছাড়া ঘর মোছামুছি ব্যাপারটাও আছে, ওটা একটু মাঝে মাঝে স্কিপ হচ্ছে, কিন্তু বাসন মাজাটা ডেইলি না করলে রান্নাই বা করবো কিসে। ওই দেখো এতগুলো বাসন টাসন মেজে নিয়ে তারপরে রান্না করবো আর বেরোবো। এইবারে চলে এসেছি, আনারসটা এনেছিলাম না অনলাইন থেকে, তো সেটাকে কাটি, নাহলে তো আবার পচে টচে যাবে। একটুখানি জল জল হয়ে গেছে দেখলাম, মানে যেখানটা রেখেছিলাম নিচের দিকে একটু জল জল মতো পড়েছে। তো পচে যাওয়ার আগে এটাকে কেটে ফেলি। আজকে এখন অন্তত হাফ অন্তত খেয়ে ফেলি, হ্যাঁ, তারপরে আবার হাফ রেখে দেবো ফ্রিজে। তো দেখো আনারসটা কিন্তু বেশ ভালোই, আর একেবারে টক নয়, বেশ খুব মিষ্টি না হলেও খারাপ লাগেনি খেতে। তো এই দেখো আমি কেটে নিচ্ছি আনারসটা। তবে এই দেখো বললাম না একটু জল জল মতো বেরিয়েছে, ওই পাশের অংশটা না একটুখানি কিরম হয়ে গেছে। এই দেখো দেখাচ্ছি একটু পরে যখন কাটবো দেখতে পাবে। এই দেখো কিরম একটা নরম নরম হয়ে গেছে। তো ওইগুলো ওই অংশটা ফেলে দিলাম, ফেলে দিয়ে তারপরে যেটুকু রয়েছে সেটুকু ভালো করে কেটে আমি রেখে দিচ্ছি। এই যে এই অংশটা দেখছো না, ওপর থেকে যেটা লম্বা করে কেটে নিলাম, এটা কিন্তু অনেকে খায়, এটা খেলে নাকি শুনেছি কৃমি কমে, আমি জানি না, মানে যেরকম শুনেছি সেরকম তোমাদের বললাম। এই দেখো কাটা মোটামুটি হয়ে যাচ্ছে। আর ওই দিকের যে হাফ দেখতে পাচ্ছ নিচে পড়ে আছে, ওটাকেই ফ্রিজে রেখে দেবো, ওটা পরের দিন খাবো, একসাথে এতগুলো খেতেও পারবো না। আর আমি তো বাড়িতে থাকবো না, ছেলে হয়তো একটাও মুখে দেবে না, তো কাল আমি হয় বাড়ি থাকবো, কাল যেহেতু ছুটি থাকবে তো তখন ছেলেকে একটু খাওয়াবো, সেই জন্য ওই হাফটা রেখে দিলাম। তো কাটা হয়ে গেলো, দেখো অনেকটাই আনারস হয়েছে হাফে। এই দেখো একদম বাটি ভর্তি আনারস হয়েছে।
এই যে আজকে ভাত নিয়ে বসে পড়েছি।
আজকে যেরকম বেরোনোর সময় ভাত খেয়েছি, সেরকম আবার টিফিনও নিয়েছি। টিফিনে আজকে একটু মিষ্টি সুজি বানিয়ে নিয়েছি। আর ছেলের জন্য আজকে শুধু ডিম সেদ্ধ করে রেখে এসেছি, ও সেরকম কিছু খেতে চাইছে না, পাস্তা চাউমিন। আজকে ফিরলাম দেখো ট্রেনে, এই দেখো সোদপুর স্টেশনে নেমেছি।
বাড়ি ফিরলাম বন্ধুরা, আর কথা বলা হয়নি, বাড়ি গিয়ে কথা বলছি।
গুড আফটারনুন বন্ধুরা, আফটারনুনই বলা যায় এখন, গুড ইভিনিং হয়নি। তো আমি বাড়ি এসেছি বেশ কিছুক্ষণ হলো, এসে এখনও ড্রেসটা চেঞ্জ করিনি। জাস্ট আমি একটা খিদে পেয়ে গেছে বলে এই যে একটা আম খাচ্ছি আমি।
আমটা খেয়ে নিয়ে তারপরে আমি ড্রেসটা চেঞ্জ করবো, কারণ অফ হোয়াইট কালার তো, মানে কিছু দাগ লেগে গেলে আর পরতে পারবো না বাইরে। তো চেঞ্জ টেঞ্জ করে আবার আসছি। আর রোববারে দুটো ভিডিও বানিয়েছিলাম বলেছিলাম না, সেই অ্যাপ্রুভাল এখনও অবধি পাইনি। অ্যাপ্রুভাল পেলে ওটা মাঝখানে আবার দিয়ে দিতে পারবো, তাহলে একটা ভিডিও আমার বেশি হয়ে যাবে, তাই না? দেখতে থাকো, হট করে মাঝখানে চলে যেতে পারে। আজকে বিকালেও হয়তো ওই ভিডিওটা আমি দিতে পারি, এখন এটা দেখে নাও। একদিন তো ভিডিও দিতে পারলাম না, মানে গতকাল, কালকে ভিডিওটা শেষ করা হয়নি, ওই কারণেই দেওয়া হয়নি। আর প্লাস বলতে পারো এডিটিং শেষ হয়নি, মানে পরের দিন যেহেতু ছুটি, সেই ভেবে এমন মানে গা হাত পা ছেড়ে দিয়েছে যে আর এডিটিংও করতে পারছি না, কিছুই করতে পারছি না। তো মানে পুরো রেস্ট আর ওই ঘুমের মধ্যে দিয়ে কেটে গেছে। তো আমি তার পরের দিন সকালে ভিডিওটা শেষ করছি, এখনই পোস্ট করে দেবো, সকাল সকাল পোস্ট করে দেবো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখন শেষ করি। আবার নেক্সট ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। সকাল সকাল দিলাম কেন, না হলে আমার ভিডিওর যে চ্যালেঞ্জ, 30 ডেজ চ্যালেঞ্জ, সেটা তো শেষ হবে না। তারিখটা আজকে কত? 17, আজকে 17 তারিখ। আর ভিডিও কত নম্বর যাচ্ছে তোমরা তো টাইটেলেই দেখতে পাবে। তো চলো বন্ধুরা, বাই। নেক্সট ভিডিওর জন্য আবার খুব তাড়াতাড়ি করে লেগে পড়তে হবে। Take care, love you all.